দেশে চলমান পরিস্থিতি যত দিন যাচ্ছে তত ছাত্র জনতা যেন বিক্ষুব্ধ হয়ে উঠছে। এর সাথেই বেড়েছে নারীদের উপরে অত্যাচার বা নির্যাতন সহ নৃশংসতা। একের পর এক ঘটছে হত্যাযজ্ঞ সহ চাঁদাবাজির ঘটনা। এর ফলে সমগ্র দেশ যেন বিষে উঠেছে। ছাত্র জনতাও ঝাঁপিয়ে পড়েছে। সরকার বিরোধী স্লোগানে উত্তাল যেন পুরো দেশ। তবে ছাত্র জনতার বিক্ষুব্ধ হয়ে উঠেছে সচেতন নাগরিকেরাও। একদিকে যেমন প্রশাসনের ওপর চালানো হচ্ছে হামলা, প্রশাসনের ওপরে করা হচ্ছে নির্যাতন, তেমনি বিভিন্ন ইস্যু নিয়েও আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছে যেন Bangladesh. এ থেকে সরা চান শান্তিপ্রিয় নাগরিকেরা। যত দিন গড়াচ্ছে সরকার বিরোধী স্লোগানে উন্মাদ হয়ে উঠেছে যেন ছাত্র জনতা। দেশে বিক্ষুব্ধ হয়ে উঠেছে এক শ্রেণীর ছাত্র জনতা। বিভিন্ন ইস্যুকে নিয়েই।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন Voice of Calcutta।